Hi guys, welcome back to my channel. Where is Ibnul Rafi? This is very important video for the international students who are in Australia or who are aspiring to come in Australia. So basically আমি আজকে উলওয়ার্থসে যাব, উলিজে যাব। উলিজ হলো যে রিটেল শপ অথবা সুপার শপ হিসেবে পরিচিত এবং এই উলিজ অস্ট্রেলিয়ার প্রত্যেকটা সাবার্বে, প্রত্যেকটা এরিয়াতে আছে, কোলসও আছে। উলিজের ডিপার্টমেন্টগুলো দেখলে কোলসের ডিপার্টমেন্টগুলো সম্পর্কে আমরা জেনে যাব। উলিজের ভিতরে এই উলিজ, আমার পিছনের উলিজে কাজ করে one of my closest friend অথবা আমার চাইল্ডহুড ফ্রেন্ড যাই বলা যায়, আমার বন্ধু জুবায়ের। অ্যান্ড জুবায়ের এই উলিজের assistant store manager. So will be asking কি কি অকুপেশন আছে উলিজের ভিতরে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কীভাবে এই জবগুলো পেতে পারে, কি কি ডিপার্টমেন্ট আছে এবং কোথায় গেলে অ্যাপ্লাই করতে পারে, এই সকল কিছু নিয়ে। অ্যান্ড এই পুরো ভিডিওটার মাধ্যমে after this video you guys will understand কোন কোন ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করলে job পাওয়াটা সহজ হবে এবং you guys can apply and you can get a job in Australia. এই জুবায়ের,
আরে কি অবস্থা,
<laughs> ভালো অবস্থা।
তুই এখানে কি করস?
আচ্ছা, আমার ভিউজদের ভিউয়ার্সদের জন্য অথবা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য আমি একটা ভিডিও করতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভিডিওটা is about কিভাবে রিটেইলে job পাইতে হয়। So you are in this industry for a long time, eventually you are team leader probably.
alright,
So আমাকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য তুই কি ফ্রি আছোস?
অবশ্যই। তবে আমি probably within two three minutes ব্রেকে আসবো। সো তুই বাইরে একটু ঘোরাঘুরি কর, আশেপাশের পরিবেশটা দেখা, দেন আমি আসতেছি আর আমি তোমাকে সব ইনফরমেশন দিচ্ছি।
হুম, okay, that's all right. Zubair, আমার ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা বা যারা অস্ট্রেলিয়াতে আসতেছে তাদেরকে একটা মেসেজ দিতে চাই কিভাবে উলিজের মতো রিটেল শপগুলোতে অথবা উলিজের job পেতে হয় এবং হলো যে কি কি ডিপার্টমেন্ট আছে। সো তোর এক্সপিরিয়েন্স থেকে তুই একটু বল।
আচ্ছা, সর্বপ্রথম যারা হচ্ছে নিউ কামার্স অস্ট্রেলিয়াতে আসছে, তারা হচ্ছে সর্বপ্রথম তাদের টিএফএন নাম্বার কালেক্ট করতে হবে। সো টিএফএন কি? এটা হচ্ছে tax file number. So after collecting this one, they can apply through online. So basically এখানে তুমি সিভি নিয়ে আসলে বা এখানে হেঁটে তুমি কাউকে বললেই তোমার job হবে না। সো এক্স্যাক্টলি ভ্যাকেন্সি থাকা লাগবে। সো এই ভ্যাকেন্সি আছে কিনা সেটা চেক করার জন্য হচ্ছে অনলাইনে প্রোফাইল ক্রিয়েট করতে হবে। So Wow Careers, W O W, that's for the Woolworths. Same হচ্ছে কোলস এর জন্য আছে কোলস ক্যারিয়ার্স, কোলস ক্যারিয়ার্স, এরপরে হচ্ছে আলদি ক্যারিয়ার্স আছে, এরকম হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েবসাইট আছে।
কোলসে কোলস ক্যারিয়ার্স, হ্যাঁ,
সো বেসিকলি ফর উলওয়ার্থস এখানে যেতে হবে এন্ড ওখানে তাদের হচ্ছে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। ওখানে তাদের সকল information like date of birth and then হচ্ছে ভিসা কন্ডিশনস এন্ড এরপরে হচ্ছে আদার্স যে ছোট ছোট ইনফরমেশন কোথায় থাকে, অ্যাড্রেস এন্ড then mobile number and stuff like that. So এগুলো দেওয়ার পরে হচ্ছে ওদের একটা ভ্যাকেন্সি থাকে। সে ফর এক্সাম্পল, আমি যদি একটা এক্সাম্পল দিই, উলওয়ার্থস উইলিয়ামস টাউন, এখানে একটা ভ্যাকেন্সি আছে। সেটা হচ্ছে যে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে। সো যে কোনো একটা ডিপার্টমেন্টের কথা বলি, front end. So they need someone who is suitable for front end. So সে সেখানে অ্যাপ্লাই করবে অ্যান্ড ওই যে তার প্রোফাইলটা ক্রিয়েট করা আছে, ওই প্রোফাইলে যে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে, ওখানে আবার সিভিও দেওয়া থাকে, তাকে অ্যাটাচ করে নিতে হয়। সো ওই ডিটেলসগুলো দিলে দেন হচ্ছে এখানে অ্যাপ্লিকেশন প্রসেস হয়। অ্যাপ্লিকেশন প্রসেস পাওয়ার পরে এখন এটা শিওরিটি কেউ কখনো দিতে পারতেছে না যে তোমার জবটা হবেই, unless you try your level best. কিভাবে সেটা? যেটা হচ্ছে আমি পার্সোনালি নিজে করেছিলাম। আমি এরকম বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করি, আমি প্রায় অলমোস্ট দুই মাস অ্যাপ্লাই করি বিভিন্ন কোলস উলিজে, বাট আমার জব হয়নি। বাট অ্যাট সাম পয়েন্ট হচ্ছে আমি এই উলওয়ার্থস উইলিয়ামস টাউনে অ্যাপ্লাই করার কয়েকদিন পরে যখন আমি দেখি যে আমার অ্যাপ্লিকেশনটা প্রসেস হচ্ছে, তখন আমি একটা সিভি নেই। সিভিতে আমি আমার ক্যান্ডিডেট আইডিটা লিখে দেন হচ্ছে এখানে এসে যেই স্টোর ম্যানেজার তার সাথে দেখা করি এবং তার সাথে দেখা করে তাকে আমি আমার সিভিটা পার্সোনালি হ্যান্ড ওভার করি। অ্যান্ড then ওটা করার পরে I feel like আলহামদুলিল্লাহ ওইটার মাধ্যমে হলেও হয়তো আমার জবটা হতে পারে। পুরোটাই হচ্ছে আল্লাহ ভরসা। বাট আমার কাছে ফিল হয় এরকম একটু ছোট ছোট এফোর্ট যদি দেওয়া যায়, এরকম অনেকগুলো ডিপার্টমেন্ট আছে। আমি যদি বলি ফ্রন্ট এন্ড আছে, অনলাইন ডিপার্টমেন্ট, দেন হচ্ছে grocery team member, night field team member, also we have got like deli, we have got fresh corn, we have got fruit and veg, there's lots of
তো এগুলো হলো যে পুরো স্টোরের বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্ট।
বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্ট, কারেক্ট।
আচ্ছা, আর বাইরে কিছু মানুষজনকে দেখি যে ট্রলি নিয়ে দৌড়াদৌড়ি করে, ওটা।
সো ওটা হচ্ছে প্রোঅ্যাক্টিভ ডিপার্টমেন্টের উপর পড়ে। সো প্রোঅ্যাক্টিভটায় দুইটা জিনিস হতে পারে, একটা হচ্ছে ক্লিনিং এ, আরেকটা আছে হচ্ছে trolley pushing and trolley collection.
আচ্ছা, কোন জবে ভ্যাকেন্সি বেশি থাকে, মানে কোন ডিপার্টমেন্টে ভ্যাকেন্সি বেশি থাকে, জব পাওয়ার চান্সেস বেশি?
জব পাওয়ার চান্সেস আসলে সব ডিপার্টমেন্টেই বেশি, কারণ এটা ডিপেন্ড করতেছে প্রত্যেকটা স্টোরের উপরে, কোন স্টোরে কোন ডিপার্টমেন্টের লোকটা প্রয়োজন। But I feel like proactive services and also the you know the trolley collecting, ওগুলোতে একটু বেশি ভ্যাকেন্সি অ্যাভেলেবেল সো ফার। কারণ স্টোরের ভিতরে এটা ডিপেন্ড করা হচ্ছে কতজনের পজিশন খালি হচ্ছে।
আর স্টোরের ভিতরে হুম
But I feel like most of the time যখন বছরের শুরুতে অনেক ভ্যাকেন্সি অ্যাভেলেবেল হয়, বাট বছরের শেষে আসলে তেমন একটা পাওয়া যায় না।
বছরের শুরুতে, তার মানে এখন যেহেতু জানুয়ারি মাস, এই টাইমটাতে ভ্যাকেন্সি শুরু হয়।
কারেক্ট, শুরু হবে, তবে সেটা একটু লেন্দি প্রসেস হবে। Say for example January, February, March, এই তিন মাসের মধ্যেই তারা হচ্ছে ভ্যাকেন্সি ছাড়বে এন্ড then হচ্ছে people can you know apply for
So guys, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা, কি বলে, এটা খুবই ভালো একটা ইনফরমেশন যে বছরের শুরুর দিকে জবের ভ্যাকেন্সিগুলো বেশি থাকে। তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ টাইমগুলোতে অ্যাপ্লাই করাটা একটা পারফেক্ট টাইম।
Correct.
So এবং আমি যেহেতু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের নিয়ে কাজ করি, যারা ফেব্রুয়ারি ইনটেকে অর্থাৎ মার্চের ইনটেকে অস্ট্রেলিয়াতে আসছে বা আসতেছেন, তারা বাংলাদেশে বসে ভিসা অ্যাপ্লাই করছেন বা বাংলাদেশে বসে ভিসা পেয়ে গেছেন, কিছুদিন পরে ফ্লাই করবেন, তারা কিন্তু বাংলাদেশে বসেই can they apply, they can apply.
Yes,
Australian কোনো একটা অ্যাড্রেস দিয়ে, অস্ট্রেলিয়ান কারো একটা নাম্বার দিয়ে আপনি কিন্তু বাংলাদেশে বসেই অ্যাপ্লাই করতে পারেন। অ্যান্ড সেখান থেকে কিন্তু প্রসেসটা একটু হলেও আগে দিতে পারে। এটা নর্মালি বলে না, বলে কি আসার পরে আপনি জবটা খুঁজবেন। তো আসার পরে জবটা খুঁজলে, যেমন জুবাইরের কত মাস লাগছিল জবটা পেতে,
sixty one days accurately.
So count করছে একষট্টি দিন ও জবলেস ছিল। সো সিক্সটি ওয়ান ডেজ পরে সে জবটা পাইছে। সো এই জবটা যদি সে ট্রাইটা, যেহেতু অনলাইনে অ্যাপ্লিকেশনের কাহিনীটা থাকে, সো অনলাইনে অ্যাপ্লিকেশন যদি আপনি বাংলাদেশে বসে করে থাকেন আগেই, তাহলে কিন্তু আপনি মিডল অফ the প্রসেসে একটু আগায় গেলেন job পাওয়ার ক্ষেত্রে।
Right.
সো এটা একটা ভালো জিনিস, আমি মনে করি যে বাংলাদেশে বসেই জবটাও অ্যাপ্লাই করা শুরু করে দেওয়া উচিত। অস্ট্রেলিয়ান যে সিভি, অস্ট্রেলিয়ান সিভি, তোমার সিভিটা বা কোনোভাবে কি একটু শেয়ার করতে পারি ওদেরকে?
হুম, অবশ্যই শেয়ার করতে পারো।
আচ্ছা, আমি অস্ট্রেলিয়ান যে সিভি গুলো এগুলো ইয়া করে এরকম একটা সিভি আমি শেয়ার করবো।
হ্যাঁ, ওগুলোর কিছু দিতে পারো। তবে একটা জিনিস হচ্ছে খেয়াল রাখতে হবে, সর্বপ্রথম বাংলাদেশ থেকে যদি অ্যাপ্লাই করতে হয় তাহলে আমাদের দরকার হচ্ছে টিএফএন নাম্বার। সো টিএফএন নাম্বারদের জন্য কিছু ইনফরমেশন দরকার হয়। ওই পার্সোনাল ইনফরমেশনগুলো তোমাদের যে ফ্রেন্ড ফ্যামিলি আছে তাদের অ্যাড্রেস, অথবা তাদের, বা তুমি বাংলাদেশে বসে অস্ট্রেলিয়ান সিম নিতে পারো। সো এই কাজগুলো যদি তুমি আগে থেকে করে ফেলো তাহলে তোমার জন্য এই প্রসেসগুলো অনেক ইজিয়ার হয়ে যাবে। সো তোমার T F N ready, and then also তোমার জবে তুমি অ্যাপ্লাই করে করতেছো, and by the moment you are already here, probably you can get the job even when you are in Bangladesh. So এটা অনেক বড় একটা life hack actually.
Thank you so much, thank you so much Jubair, thank you so much for this amazing informations.
No worries mate,
And hopefully আমার স্টুডেন্টরা বা আমার ভিউয়ার্সরা কেউ এই ইনফরমেশনটা কাজে লাগে ও নিজের job পাবে অ্যান্ড আমাদের জন্য দোয়া করবে।
ইনশাল্লাহ কাজে লাগবে।
Thank you so much, thank you so much all.
ফি আমানিল্লাহ। Thank you everyone.